Allama Saeedi তুমি মরোনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরোনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরোনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরোনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আমাদেরকেও তুমি শাহাদাতের মৃত্যু দিও, জোরে বলেন আমিন। গতকাল যেখানে চাঁপাইনবাবগঞ্জ গিয়েছিলাম, তারা দেখেছি যুবক যারা আমার সামনে বসছে, এরা দেখি আমার চেয়ে ভালো গজল গাইতেছিল, জোরে বলেন না মারহাবা। তো আজকে কি টাঙ্গাইলবাসী এটা প্রমাণ করতে পারবে যে টাঙ্গাইলের যুবকেরাও কিন্তু ঘুমন্ত শ্রোতা নয়, এরা কিন্তু জাগ্রত আল্লাহর পালোয়ান, আল্লাহর কোরআনের সৈনিক? জোরে বলেন ঠিক না বেঠিক?